আমাদের মধ্যে কিছু হুজুর আছেন মাশাআল্লাহ, আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রীকে জান্নাতি বানিয়ে দিয়েছেন, জান্নাতি বানিয়ে দিয়েছেন। হুজুর আপনাকে চিনি আমরা, ঠিক কিনা বলেন? সময় মতো জবাব দেওয়া হবে। কাকে আপনি জান্নাতি মা হিসাবে ঘোষণা করেছেন, জাতি শুনেছে এটা, ঠিক কিনা বলেন? আপনার বিচার বাংলার জমিনে হবে ইনশাআল্লাহ। আসতে বললেন কেন? তাহলে যাকে তাকে খেতাব দেওয়া যাবে না, যে যেটার মূল্যায়ন করতে জানে না তাকে সেই মূল্যায়ন করা যাবে না, ঠিক কিনা? এতে কুল্লি দিয়ে হাক্কান হাক্কা, যে যেটার হকদার তাকে সেই হক দাও, এটা হলো ইসলামের আদেশ। তাহাজ্জুদের নামাজ পড়ে অথচ মুসাল্লা ঘরে পাওয়া যায় নাই, আর উনি নাকি আমাদের জান্নাতি মা। নাউযুবিল্লাহ। চাপলুসি আর কত করবেন, আল্লাহ ধরবে, বেশি দিন সময় বাকি নাই ইনশাআল্লাহ। তাহলে আজ আমি বলতে চাই, বিগত আমলে 17 বছর জালেমরা যে জুলুম করেছে আমাদের উপর, এটা ক্ষমার যোগ্য নয়। এদের বিচার আইন মুআফিক হাইকোর্টের সুপ্রিম কোর্টের রায় দিয়ে তাদের বিচার বাংলার জমিনে হবে ইনশাআল্লাহ। তাহলে আজ আসুন, রসুল ইত্তেবা সর্বদিক দিয়ে আমাদেরকে করতে হবে। রসুল পাকের ইবাদত কেমন ছিল এটাও তো জানা দরকার। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সালাতুত তাহাজ্জুদ আদায় করতেন, এত বেশি সময়, লম্বা সময় জমিনে দাঁড়াতেন, লাকাদ তাওয়াররামা কাদামাহ, রসুলের কদম মুবারক রসে ভার করে মোটা হয়ে ফুলে ফেটে ফেটে রক্ত বের হতো। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, লাকাদ গুফিরা লাকা মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার। হে আল্লাহ রাসূল, আপনার সামনের পিছনের সব গুনাহ তো আল্লাহ পাক মাফ করে দিয়েছে, এরপরও কেন সালাতুত তাহাজ্জুদের মধ্যে এত লম্বা সময় দাঁড়ান? রাসূল পাক বললেন, ইয়া আয়েশা, আফালা আকুনা আবদান শাকুরা। হে আয়েশা, আল্লাহ যে আমাকে এত সম্মান দিয়েছে, রহমতুল লিল আলামিন বানিয়েছেন, মেরাজে আল্লাহ পাক আমাকে নিয়েছেন, আমার জন্য কিবলার পরিবর্তন হয়েছে, এত নিয়ামত যে আল্লাহ পাক দিয়েছে, আমি কি আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করব না? এই জন্য আল্লাহর সামনে বেশি বেশি দানও আমার বেশি ভালো লাগে, এই জন্য আমি মাবুদের দরবারে বেশি দাঁড়াই। সুবহানাল্লাহ বলেন।
তা আমরা কি সে রসুলের ইত্তেবা করে সালাতুত তাহাজ্জুদ পড়তে পারি না? পারি কি না? অন্তত 2 রাকাত করে রাত্রে যদি তাহাজ্জুদের নামাজ পড়ি আমাদের কষ্ট হবে? তা আজ ওয়াদা করতে হবে, রসুলের আদর্শ সালাতুত তাহাজ্জুদ আমরা আদায় করব রাত্রে। রাজি? রাজি? কারা রাজি একটু দাঁড়ায় দেখান না আল্লাহকে যে আমরা রাজি। আল্লাহ এদেরকে সালাতুত তাহাজ্জুদ আদায় করার তৌফিক দাও, রসুলের চরিত্রে চরিত্রবান হওয়ার তৌফিক দাও, সমস্ত ইখতিলাফ ভুলে আমরা যেন ইত্তেহাদ এক দল হতে পারি সেই তৌফিক দান করো। আর আয়োজন যারা করেছেন Mahfil এর তাদের জন্য দোয়া করি, আল্লাহ পাক ওনাদেরকে আরো বড়ভাবে ইন্তজাম করার তৌফিক দান করুন। আমার জন্য দোয়া করবেন, হক কথা যেন বলতে পারি, ইসলামের খেদমত যেন করতে পারি, সে তৌফিক আল্লাহ পাকের কাছে চাই। আপনাদেরকে দোয়া চাই। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আকুলু কওলি হাদা ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন মিন কুল্লি যামবিন ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম।